আহতদের দেখতে ঢামেকে প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা শুক্রবার বিকেলে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে সহিংসতায় আহতদের দেখতে যান। তিনি আহতদের চিকিৎসার জন্য সব ধরনের সহযোগিতা করার প্রতিশ্রুতি দেন। প্রধানমন্ত্রী বলেন, আহতরা যেই দলেরই হোক তাদের চিকিৎসার দায়িত্ব নেবে সরকার। প্রধানমন্ত্রী ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের কয়েকটি ওয়ার্ড ঘুরে আহতদের খোঁজখবর নেন এবং চিকিৎসক ও নার্সদের সঙ্গে কথা বলেন। তিনি আহতদের সব ধরনের চিকিৎসা দেওয়ার নির্দেশ দেন। ঢাকায় সহিংসতায় ২০৯টি মামলা, গ্রেপ্তার ২৩৫৭ জন। কোটা সংস্কার আন্দোলনের সময় ঢাকাসহ সারা দেশে সরকারি স্থাপনায় ভাঙচুর, সহিংসতা ও নাশকতার ঘটনায় বর্তমানে ঢাকা মহানগরের বিভিন্ন থানায় ২০৯টি মামলা দায়ের করা হয়েছে। এসব মামলায় এ পর্যন্ত ঢাকায় ২৩৫৭ জনকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। ডিএমপির যুগ্ম police commissioner operations Biplab Kumar Sarkar জানান, সহিংসতা নাশকতার ঘটনায় গোয়েন্দা তথ্য ও সিসিটিভি ক্যামেরার ফুটেজ বিশ্লেষণ করে জড়িতদের শনাক্ত ও গ্রেপ্তার করা হচ্ছে। শুক্রবার বিকাল পর্যন্ত ২০৯টি মামলায় ২৩৫৭ জনকে গ্রেপ্তার দেখানো হয়েছে। সরকার পতনের এক দফা দাবিতে জাতীয় ঐক্যের ডাক দিল বিএনপি। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, জাতির এই ক্রান্তিলগ্নে বৃহত্তর স্বার্থে লুণ্ঠিত গণতন্ত্র ও ভোটাধিকার পুনরুদ্ধার, অধিকারহীন জনগণের ও জাতীয় মুক্তির লক্ষ্যে আমরা উপরোক্ত নিম্নতম এক দফার ভিত্তিতে এবং দাবিতে দেশের সকল গণতান্ত্রিক রাজনৈতিক দল, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন, ব্যক্তি ও শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে একটি জাতীয় ঐক্য গঠনের আহ্বান জানাচ্ছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোটা আন্দোলনে ক্ষতিগ্রস্ত হলে পরিদর্শন করেছেন উপাচার্য। শুক্রবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর ASM Maksud Kamal Rokeya হল ও স্যার AF Rahman হল পরিদর্শন করেন। তিনি জানান, আন্দোলনের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেশ কিছু কক্ষ ভাঙচুর ও ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন ইতিমধ্যে ক্ষতির পরিমাণ নিরূপণ করেছে এবং ইউজিসি থেকে আর্থিক বরাদ্দ পাওয়ার পর প্রক্রিয়া সম্পন্ন করে হলগুলোর সংস্কার করা হবে। উপাচার্য আরও জানান, আমরা জানতাম না যে মিছিল আসবে, আকস্মিকভাবে ঘটনা ঘটে যায় এবং মারামারি শুরু হয়। আমাদের প্রস্তুতির কোনো ঘাটতি ছিল না। তিনি বলেন, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পরিস্থিতি নিয়ন্ত্রণে সর্বোচ্চ চেষ্টা করছে এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে আবু সাঈদের পরিবারকে ৭.৫ লাখ টাকার আর্থিক সহায়তা। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ১২তম ব্যাচের শিক্ষার্থী আবু সাঈদ ১৬ জুলাই কোটা সংস্কার আন্দোলনের সময় পুলিশের গুলিতে নিহত হন। নিহত আবু সাঈদের পরিবারকে ৭.৫ লাখ টাকার আর্থিক সহায়তা প্রদান করে বিশ্ববিদ্যালয় প্রশাসন। বিশ্ববিদ্যালয়ের প্রক্টর শরীফুল ইসলাম জানান, ভিসি স্যারের নির্দেশনায় সাঈদের পরিবারকে নিয়মিত খোঁজখবর রাখা হচ্ছে এবং এ ধরনের সহায়তা ভবিষ্যতেও অব্যাহত থাকবে। আবু সাইদের বাবা মকবুল হোসেন জানান, বিশ্ববিদ্যালয় প্রশাসন তাদের প্রতি সহানুভূতির জন্য ধন্যবাদ জানিয়েছেন। তিনি বলেন, আমার কলিজার টুকরো ছিল আবু সাইদ। তিনি আরও জানান, বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে তাকে একটি চাকরির প্রস্তাব দেওয়া হয়েছে, যা তার পরিবারের জন্য সহায়ক হবে। নরসিংদী কারাগারে হামলায় গ্রেপ্তার আরও এক জঙ্গি, উদ্ধার ৪৫টি অস্ত্র এবং ১১০০ রাউন্ড গুলি। নরসিংদী জেলা কারাগারে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় ৮২৬ আসামির মধ্যে আরও এক জঙ্গি জুয়েল ভূঁইয়া, যাহার বয়স ছিল ২৬ বছর, গ্রেপ্তার হয়েছেন। পুলিশ উদ্ধার করেছে ৪৫টি অস্ত্র ও প্রায় ১১০০ রাউন্ড গুলি। পুলিশ সুপার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান বলেন, স্বাধীনতা বিরোধীরা গত শুক্রবার কারাগারে হামলা চালানোর পর ডিসি অফিস, এসপি অফিস, আদালত পাড়াসহ বিভিন্ন সরকারি স্থাপনায় হামলা ও অগ্নিসংযোগের চেষ্টা করে। লুট করা অস্ত্র ও গুলি দিয়ে পুলিশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হয়। নরসিংদী জেলা পুলিশের সদস্যরা জীবন বাজি রেখে সরকারি সম্পদ ও জানমাল রক্ষা করেছেন। হামলায় পুলিশ সহ ৩৩ জন আহত হয়েছেন। এর মধ্যে একজনের মাথায় ৭৫টি সেলাই দেওয়া হয়েছে এবং একজনের অবস্থা গুরুতর। প্রধানমন্ত্রী শেখ হাসিনার আবেদন, দুষ্কৃতকারীদের খুঁজে বের করতে জনগণের সহায়তা প্রয়োজন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা শুক্রবার রামপুরায় অবস্থিত ক্ষতিগ্রস্ত ভিটিভি ভবন পরিদর্শন করেন, যা কোটা সংস্কার আন্দোলনের সময় দুষ্কৃতকারীদের তাণ্ডবে ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। প্রধানমন্ত্রী শেখ হাসিনা অভিযোগ করেন যে বিএনপি জামায়াত আন্দোলনের নামে দেশে এবং বিদেশে অগ্নি সন্ত্রাস ছড়িয়ে দিয়ে দেশের ভাবমূর্তি নষ্ট ও জনগণের রুটি রুজি বন্ধ করার চেষ্টা করছে। প্রধানমন্ত্রী বলেন, দুষ্কৃতকারীরা দেশের বিভিন্ন জায়গায় লুকিয়ে রয়েছে, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে জনগণের সহযোগিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাজধানীর তিন আন্তজেলা বাস টার্মিনাল থেকে দূরপাল্লার বাস ছাড়ল, সেতুর চলাচল স্বাভাবিক। রাজধানীর তিনটি আন্তজেলা বাস টার্মিনাল থেকে শুক্রবার ২৬ জুলাই সকালে বিভিন্ন গন্তব্যে দূরপাল্লার বাস ছেড়ে গিয়েছে। সড়ক পরিবহন মালিক সমিতি বাসের চালক ও যাত্রীদের সঙ্গে কথা বলে এই তথ্য জানা গিয়েছে। বাংলাদেশ সড়ক পরিবহন মালিক সমিতির যুগ্ম সাধারণ সম্পাদক সামদানি খন্দকার জানান, কারফিউ শিথিল হওয়ার পর বাসগুলো সময় মতো দূরপাল্লার গন্তব্যের দিকে ছেড়ে যাচ্ছে। তিনি বলেন, কারফিউ শিথিলের সময় অনুযায়ী গাড়িগুলো পরিচালিত হচ্ছে এবং সময়ের সঙ্গে সমন্বয় করা হচ্ছে। কোটা আন্দোলনের প্রেক্ষিতে ট্রেন চলাচল বন্ধ, যাত্রীদের টিকিট রিফান্ড করছে রেলওয়ে। কোটা সংস্কার আন্দোলন ও উদ্ভূত পরিস্থিতির কারণে বাংলাদেশ রেলওয়ে নিরাপত্তার স্বার্থে সারা দেশে ট্রেন চলাচল বন্ধ করে দিয়েছে। এ অবস্থায় যেসব যাত্রী আগাম টিকিট কিনেছিলেন তাদের টাকা ফেরত দেওয়া হচ্ছে। যারা অনলাইনে টিকিট কিনেছেন তাদের টিকিটের টাকা অনলাইনে ফেরত দেওয়া হচ্ছে এবং যারা কাউন্টার থেকে টিকিট কিনেছেন তাদের টাকা কাউন্টার থেকে ফেরত দেওয়া হচ্ছে। আন্তদেশীয় ট্রেন চলাচলও বন্ধ রয়েছে, সেই ট্রেনগুলোর টিকিটের টাকা আন্তদেশীয় কাউন্টার থেকে ফেরত দেওয়া হচ্ছে। এই ছিল আজকের সর্বশেষ সংবাদ। সাথেই থাকবেন Relaks News 24-এর। ধন্যবাদ।